আসসালামু আলাইকুম বন্ধুরা, Majeda কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি মাটন রান্না করব। দেড় কেজি মাটন নিয়েছি, সাত আটটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মাটন দিয়ে আলু দিয়ে রান্না করব। তিনটে টমাটো তিনটে টমাটো নিয়েছি। এবার আমি প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আজকে বন্ধুরা আমি চুলায় রান্না করব। আদা রসুনের পেস্ট চার চামচ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দু চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো,
এক চা চামচ।
মাদ্রাসি মশলা দিয়ে দেবো, তিন চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরার গুঁড়ো দিয়ে দেবো চার চামচ, সাদা তেল দিয়ে দেবো দেড় কাপ। এটাকে আমি হাতে মাখিয়ে নেব। এবার জল দিয়ে দেবো। দেখুন এই ভাব করেছি, এতটাই জল দেবো। এবার আমি এটাকে চাপা দিয়ে চুলোয় চুলোয় উনানে চলে যাব, চুলো ধরাবো। বন্ধুরা এবার আমি ঢাকনাটাকে খুলে দেখব। আমাদের গোশটাকে
দেখতে পাচ্ছিলাম যে মাটিটা
ভেজে রাখা আলু দিয়ে দেবো। তারপরে এটাকে চালিয়ে নেব।
যেটা করি।
এবার আমি জল দিয়ে দেবো। এবার কেটে রাখা টমাটো দিয়ে দেব। এবার আমি এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এটাকে আমি এবার খুলে দেখব। মাটনের কালারটা কত মাশাআল্লাহ হয়েছে দেখুন বন্ধুরা।
পরিমাণ মতো জল দিয়ে দেবো। দু মিনিটের জন্য এটাকে আমি দু মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এবার ধনিয়া পাতা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দেবো, পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেবো। এবার এটাকে নেড়ে চেড়ে আমি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।